যদি অধিকার বোঝায় তাহলে হ্যাভ হ্যাভেন্ট এট হ্যা হ্যাঁ হ্যাড হ্যাড হবে কিন্তু যদি অধিকার না বুঝায় দেখো এখানে একটা বাক্য দেওয়া আছে হি হ্যাজ সাম প্রবলেমস এখন তুমি বলতে পারো স্যার এখানে তো অধিকার বুঝাচ্ছে না কিভাবে বুঝবো স্যার আমাদের আজকের ক্লাস তো আমাদের স্বাগতম আমাদের আজকের ক্লাস টেক কোয়েশন পার্ট টু আমাদের যে বাক্য দেওয়া আছে দেখো এখানে আই আই হ্যাভ হ্যাভ এ কার হি সাম প্রবলেমস তারপরে হ্যাড ইউ টু গো এই যে আমাদের বাক্যগুলো দেওয়া আছে এখানে কিন্তু একটা ছোট্ট একটা নিয়ম আছে নিয়মটাকে আমরা একটু মাথায় নেই আমাদের কিন্তু হ্যাভ ভার্ভ আছে আমরা জানি হ্যাভ ভার্ভ কি আছে হ্যাভ হ্যাজ হ্যাড এগুলো কিন্তু হ্যাভ ভার্ভের ক্যাটাগরিতে পড়ে যদি হ্যাভ ভার্ভ দ্বারা অধিকার বোঝায় হ্যাভ ভার্ভ দ্বারা যদি অধিকার বোঝায় তাহলে হ্যাভ হ্যাজেন্ট হ্যাড হবে কথাটা কঠিন মনে হচ্ছে যেমন ধরো আই এ কার এখানে হ্যাপ দ্বারা কি হচ্ছে এখানে আসে অর্থে অধিকার বোঝাচ্ছে তার মানে আমাদের অধিকার বোঝালে কি হচ্ছে যদি হ্যাপ থাকে তাহলে হ্যাভেন হ্যাস থাকলে হচ্ছে হ্যাজেন হ্যাড থাকলে কি হচ্ছে হ্যাডেন ব্যবহারী তার মানে এখানে উত্তর হবে এইচ এ হ্যাভেন আই যেমন ধরো আমি যদি বলি যে হি হ্যাজ এ কার তাহলে কী হবে হ্যাজ এন্ড হি কারণটা কী হচ্ছে হ্যাজ দ্বারা এখানে অধিকার বোঝানো হচ্ছে আমি বললাম যে আমার একটা গাড়ি ছিল আই হ্যাড এ কার তার মানে এখানে এখানে কী হবে যদি হ্যাড থাকে তাহলে এখানে কী হচ্ছে হ্যাড এন্ড আই হবে এখানে খেয়াল রাখতে হবে যদি অধিকার বোঝায় তাহলে হ্যাপ হ্যাভেন্ট হ্যাজ হ্যাজেন্ট হ্যাড হ্যাডেন্ট হবে কিন্তু যদি অধিকার না বোঝায় দেখো এখানে একটা বাক্য দেওয়া আছে হি হ্যাজ সাম প্রবলেমস এখন তুমি বলতে পারো স্যার এখানে তো অধিকার বুঝাচ্ছে না কীভাবে বুঝবো স্যার এখানে একটা দেখো প্রবলেমস কি কখনো কারো অধিকারে থাকে থাকে না এটা কিন্তু অধিকার নয় অধিকার বুঝাচ্ছে না যদি অধিকার না বুঝায় খেয়াল রাখতে হবে একটা জিনিস এখানে যে আমাদের যদি বসে বসে হ্যাপ থাকে তাহলে ব্যবহৃত হবে আমাদের কি হচ্ছে ডোন্ট যদি হচ্ছে কি হ্যাস থাকে যদি আমাদের হ্যাস থাকে তাহলে ব্যবহৃত হবে ডাজেন্ট যদি আমাদের হ্যাট থাকে তাহলে কীভাবে হতে হবে ডিডেন্ট ব্যবহৃত হবে ডিডন্ট ব্যবহৃত হবে তার মানে এখানে কী হচ্ছে দেখো আমরা একটু যদি আমরা মনোযোগ দিয়ে বুঝি হি হ্যাজ সাম প্রবলেমস এখানে অধিকার বুঝাচ্ছে না দ্যাট ইজ হয় তার মানে আমাদের এখানে কীভাবে হইতে হবে ডাজন্ট হি ব্যবহৃত হবে আশা করি সবাই বুঝতে পেরেছে আমরা পরের উদাহরণগুলো দেখি পরের উদাহরণ দেওয়া আছে দেখো এখানে আই হ্যাড অ্যান অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কিন্তু কখনো কারো অধিকারে থাকে না তার মানে এই হ্যাড দ্বারা এখানে অধিকার বুঝাচ্ছে না আমি বললাম যে আই হ্যাভ এ পেন তার মানে এই হ্যাপটা দ্বারা অধিকার বোঝাচ্ছে আই হ্যাড এ পেন আমার একটা কলম ছিল এটা দ্বারা অধিকার বোঝাচ্ছে এখানে কিন্তু আই হ্যাড অ্যান্ড অ্যাক্সিডেন্ট দ্বারা অধিকার বোঝাচ্ছে না দ্যাট ইজ হোয়াই হ্যাড থাকার কারণে আমাদের এখানে কি হচ্ছে ডিডন্ট ব্যবহার করলাম এবং তারপরে আমি কি ব্যবহার করলাম আই ব্যবহার করলাম ইউ হ্যাভ টু গো এখানে হ্যাপ দ্বারা কিন্তু অধিকার বুঝাচ্ছে তার মানে আমি এখানে ব্যবহার তার মানে এখানে হ্যাভ আছে এই জন্য আমি ব্যবহার করবো হচ্ছে ডো্ট তারপরে ব্যবহার করবো কি হচ্ছে ইউ ব্যবহার করব। আশা করি সবাই বুঝতে পেরেছি একদম সহজ একটা নিয়ম তবে গুলাই ফেলা যাবে না যদি হ্যাপভার দ্বারা অধিকার বুঝায় তাহলে কি হচ্ছে অধিকার বুঝালে হ্যাভেন্ট হ্যাজেন্ট হ্যাপ থাকলে হ্যাভেন্ট হ্যাস থাকলে হ্যাজেন্ট এবং হ্যাড থাকলে কি হচ্ছে হ্যাডেন্ট ব্যবহৃত হবে আর হ্যাপ ভার্ভ দ্বারা যদি অধিকার না বুঝে অন্য কোনো কিছু বুঝায় তাহলে সেক্ষেত্রে কী হবে আমাদেরকে হ্যাপ ভার্ভ থাকলে কি হচ্ছে ডোণ্ট যদি হ্যাচ থাকে তাহলে কি হচ্ছে ডাজেন্ট এবং হ্যাড থাকলে কী ব্যবহৃত হবে ডিডেন্ট ব্যবহৃত হবে আশা করি সবাই বুঝতে পেরেছি এবং সবার যদি ভালো লেগে থাকে তাহলে আমরা এটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই যাতে সবাই শিখতে পারে সবাই ভালো থাকি সুস্থ থাকি সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ ভিজিট করুন